আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিলেট বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। দর্শক, এই শপে কিন্তু আজকে রয়েছে বিজয় মাস উপলক্ষে ধামাকা অফার, যেটা কিনা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই মাস জুড়ে কিন্তু ধামাকা অফারটি চলবে। আর এই অফারটি সময় আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। আজকে নাকি ধামাকা অফার দিচ্ছেন?
আজকে ধামাকা অফার থাকবে ডিসেম্বর মাসের পুরাটা মাস জুড়ে এই অফারটা থাকবে,
আচ্ছা, এই অফারটি থাকবে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন এবং যারা সরাসরি নিতে চাচ্ছেন সরাসরি দেখে শুনে কিন্তু বাইরের শপ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
তো আমরা এখন ধামাকা অফারটি কি দিয়ে শুরু করবো ভাইয়া?
প্রথমে শুরু করি আপনার নজেল দিয়া। কেন একটা কেক বানাইতে নজেলই লাগে, শুরুতে একটা নজেল লাগে।
নজেল দিয়া। আচ্ছা, রাইট,
নজেল এখানে দেখেন one M two D six B, যার ধরনের নজেল দেখেন, এগুলো বিশ টাকা পার পিস।
নাম্বারিং নজেল বিশ টাকা পার পিস।
লামারিং নজেল বিশ টাকা পার পিস। জি, তারপরে আছে আপনার সুগার বল, ঠিক আছে, সুগার বল আছে কেন পঞ্চাশ গ্রাম একশো টাকা, পঞ্চাশ গ্রাম একশো টাকা গোল্ডেন সিলভার।
ওকে, সুগার বল পঞ্চাশ গ্রাম মাত্র একশো টাকা,
আর এগুলা যা নিবেন পঞ্চাশ গ্রাম মাত্র পড়বে আশি টাকা করে।
আশি টাকা। আচ্ছা আচ্ছা, গোল্ডেন সিলভার একশো টাকা, আর অন্য অন্যগুলো হচ্ছে আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা করে। আর এগুলা যা নিবেন আশি টাকা। চকলেট চিপস একশো গ্রাম সত্তর টাকা, একশো গ্রাম সত্তর টাকা।
চকলেট চিজ। আচ্ছা আচ্ছা, জেল কালার যেগুলো আছে
তারপরে আছে আমাদের কাছে জেল কালার, একশো গ্রাম জেল কালার নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন, কালারের কোনো অভাব নাই বস, ঠিক আছে।
যে কোনো কালার। হুম হুম রাইট,
এগুলো নিতে পারবেন একশো গ্রাম মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
ইমালশন নিতে পারবেন একশো গ্রাম মাত্র আশি টাকা, ঠিক আছে ভাই, একশো গ্রাম আশি টাকা।
ইমালশন গুলো, হ্যাঁ, আশি টাকা করে।
তারপরে আছে আমাদের কাছে বাটার, এখানে বাটার নিতে পারবেন আপনি কেজি তিনশো টাকা, অরিজিনাল মালয়েশিয়ান।
আচ্ছা, বাটার তিনশো টাকা, তিনশো টাকা কেজি, বিজয় মাসে ধামাকা অফার।
হ্যাঁ, কেজি তিনশো টাকা, হাফ কেজি, হ্যাঁ আশি টাকা, হাফ কেজি দেড়শো টাকা, আড়াইশো গ্রাম নব্বই টাকা, ঠিক আছে।
আচ্ছা, আড়াইশো গ্রামও নিতে পারেন। আচ্ছা, তারপরে যে ড্রপ কালার, হুম,
তারপরে আছে আমাদের কাছে ডপ কালার, এগুলো ষাট টাকা করে পড়বে। তারপরে আমাদের, হ্যাঁ আমাদের কাছে আছে ডাস্ট কালার, এগুলা পড়বে আপনার আশি টাকা করে।
ষাট টাকা। ডাস্ট কালার যেগুলো আশি টাকা করে পেয়েছেন ডাস্ট কালার গুলো।
হ্যাঁ, তারপরে আছে আমাদের কাছে চায়না করাত, এই দেখেন অরিজিনাল চায়নাটা, এটার মাঝেও কিন্তু একটা ডুপ্লিকেট আছে ভাই।
হুম, করার চাকু চায়নাটা কেকটাকে স্লাইস করার জন্য মাত্র আশি টাকা।
হ্যাঁ, এটা পড়বে মাত্র আশি টাকা।
ওকে,
বাটার নাইফ আছে, এগুলা পড়বে মাত্র আশি টাকা করে। এর আগের ভিডিওতে নব্বই বলছিলাম, আশি টাকা করে।
আশি টাকা। আচ্ছা আচ্ছা, মিক্সিং বল যেটা, আচ্ছা আচ্ছা, আনব্রেকেবল যেটা ভাঙবে না হাত থেকে পড়লো।
তারপরে আছে মিক্সিং বল, হুম মিক্সিং বল নিতে পারবেন আপনি, হুম এগুলা পড়বে আশি টাকা আর একশো টাকা, ঠিক আছে, একশো টাকা।
আচ্ছা, ছোটটা হচ্ছে আশি টাকা, বড়টা হচ্ছে একশো টাকা।
তারপরে আছে আমাদের কাছে চকলেট মল, ঠিক আছে, এখানে চকলেট মল নিতে পারেন, যে কোনো চকলেট মল নিতে পারেন, মাত্র সত্তর টাকা করে রাখবো।
চকলেট মোল দেখেন, হুম, সত্তর টাকা করে। ওকে, আচ্ছা,
হ্যাঁ, সত্তর টাকা করে রাখতে পারবেন। নাইন কেবি নিতে পারবেন আশি টাকা করে, আশি টাকা করে।
নাইন কেবি গুলো আশি টাকা, আর এগুলো হচ্ছে সত্তর টাকা।
হ্যাঁ, তারপরে আছে আপনাদের কাছে গোল্ডেন বল, এই দেখেন গোল্ডেন বল সন্ধ্যায় সরাসরি, এগুলো নিতে পারেন মাত্র একশো চল্লিশ টাকা করে রাখবো, বিশ পিস অফার প্রাইস, ঠিক আছে।
এই যে দেখেন গোল্ডের স্বর্ণের ছড়াছড়ি, একশো চল্লিশ টাকা করে বিশ পিস। আচ্ছা আচ্ছা, ভিতরে বিশটা বল থাকবে।
বিশটা বল থাকবে, কেউ তো চাই সুগার বল কেজি কেজি নিতে চায়, কেজি কেজি নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেজি হিসেবে পাইকারিও নিতে পারবে আপনাদের কাছে। আচ্ছা, তারপর চকলেট,
তারপরে আছে আমাদের কাছে মার্ক ব্র্যান্ডের চকলেট, এই চকলেটটা নিতে পারবেন এক কেজি তিনশো পঞ্চাশ টাকা, সাদা কালো একই, হাফ কেজিও নিতে পারবেন একশো আশি টাকা পড়বে, আড়াইশো গ্রাম আমরা বেশি না মূলত ভাই।
হুম, তিনশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, আড়াইশো গ্রামও চাইলে নিতে পারবেন সব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আছে ব্লুবেল ডার্ক চকলেট, এগুলা নিতে পারবেন আপনি মাত্র পাঁচশো চল্লিশ টাকা করে কেজি, পাঁচশো চল্লিশ টাকা করে কেজি।
হুম হুম, পাঁচশো চল্লিশ টাকা ব্লুবেল ডার্ক হোয়াইট পাঁচশো চল্লিশ টাকা।
হ্যাঁ, তারপর আছে পাইপিং ব্যাগ একশো পিস একশো টাকা, অরিজিনাল চায়নাটা, কিচ্ছু হবে না।
হুম হুম, পাইপিং ব্যাগ।
হ্যাঁ, তারপরে আছে মল্ট, হুম, এগুলা নিতে পারবেন আপনি চল্লিশ টাকাতেই শুরু হয়, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো, এন্ট্রিতে দশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, মোল্ড একশো, ভেন্টুটা হচ্ছে চল্লিশ টাকা।
হ্যাঁ, তারপরে আছে আপনার এগুলো স্কোয়ার লাভ শেপ, একই দাম, ওই মানে ষাট টাকাতেই শুরু হয় এগুলা, ষাট টাকাতেই শুরু হয়।
আচ্ছা, ষাট টাকা থেকে শুরু।
তারপরে হ্যাঁ, এখানে আছে চব্বিশ পিসের নজল সেট।
তারপর তো অনেক নজল সেটও তো আছে আপনার কাছে, চব্বিশ পিসের নজল সেট, যেটাতে সব ধরনের ডিজাইনই আছে,
হ্যাঁ, এগুলো তিন, হ্যাঁ এটা পড়বে আপনার তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
পঁচিশ পিসের নজল সেট, এটা পড়বে দুইশো বিশ টাকা।
হুম হুম। আচ্ছা, এই যে ভ্যানিলা টেনিলা এগুলো
ভ্যানিলা নিতে পারবেন লাল স্টিকার একশো টাকা, সাদা স্টিকার একশো সত্তর টাকা, ঠিক আছে ভাই।
আর লাল স্টিকার। আচ্ছা আচ্ছা, চকলেট সিরাপ
তারপরে আছে চকলেট সিরাপ, এই দেখেন চকলেট সিরাপ আড়াইশো পাঁচশো টাকা গায়ে রেট, মাত্র আড়াইশো টাকা নিতে পারবেন, offer price, offer price.
অর্ধেক দামে, চকলেট Syrup অর্ধেক দামে পেয়ে যাচ্ছে।
Chocolate চকলেট স্ট্রবেরি এটা একই দাম ওই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আছে আমাদের কাছে Cadbury cocoa cocoa powder, এগুলো নিতে পারবেন মাত্র আশি টাকা করে, একশো আশি টাকা গায়ে রেট।
ও cocoa powder যেগুলো আশি টাকা।
রহিম ভাই দেখেন একশো আশি টাকা গায়ে রেট, মাত্র আশি টাকা করে।
হুম হুম হুম,
যারা দু কেউ চায় ব্যবসা করতে, ইনশাল্লাহ আমাদের কাছে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র আশি টাকা। হুম, ব্যবসা করতে পারবেন।
তারপরে এই দেখেন
আচ্ছা, পাইকারিতে নিতে পারবেন। ভাইরাল বিটার
ভাইরাল স্কালেট বিটার, মাত্র পাঁচশো টাকা অফার প্রাইস, মাত্র পাঁচশো টাকা অফার প্রাইস, ঠিক আছে চায়নাটা।
আর ঘুরে কিসের উপর রেখা মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আছে টার্ন টেবিল, দেখছেন অরিজিনাল চায়নাটা।
টার্ন টেবিল। হুম,
অনেকজনে ভাই ভাই হয় বিয়ারিং একটা দুইটা, এগুলা কোনো ডুপ্লিকেট ব্যবসা আমরা করি না, এগুলা নিতে পারবেন মাত্র আশি টাকা করে, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা করে।
এই দেখেন এগুলা উঁচাটা মাত্র একশো তিরিশ টাকা, ঠিক আছে অরিজিনাল চায়নাটা।
এটা ওচাটা না? একশো তিরিশ টাকা।
বিয়ারিং জয়টা থাকার এইটাই থাকবে, কোনো কম বেশি হবে না, কম বেশি হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, কম বেশি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হান্ড্রেড।
তারপরে আছে ফন্ডেন্ট এক হাজার টাকা করে কেজি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে মোটা battery kitchen scale, এগুলো আড়াইশো টাকা করে পড়বে, ঠিক আছে ভাই।
kitchen scale. আচ্ছা, তারপর যত ধরনের বিটার চান সব ধরনের বিটারই কিন্তু ভাইয়ার এখানে আছে।
বিটার আছে আল্লাহ রহমতে, এই দেখেন মিয়াকর বিটার আছে, মিয়াকর বিটার আছে, নিয়ামা বিটার আছে, বাজাজ আছে, সব ধরনের বিটার ইনশাআল্লাহ আছে।
বাজাজের আছে, প্রেস্টিজের আছে, রেড সুইচের আছে, অনেক ধরনের বিটার আছে।
ছয়শো পিসের লাইনার, এই দেখেন লেখা আছে ছয়শো পিস, কোম্পানি যা দিছে তা, এখান থেকে কিন্তু ইনটেক, আমরা এক পিসও নেই নাই, ঠিক আছে।
হুম, ছয়শো পিসের লাইন। আচ্ছা আচ্ছা,
ইনটেক মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
কেউ যদি ভ্যানিলা টিন নিতে চায় টিন নিতে হবে, কেউ যদি একশো গ্রাম চায় একশো গ্রামও নিতে হবে।
আচ্ছা, হুম, ভাই লালটা কি এটা ভাই? রেড চেরি অরিজিনাল বোটা যেটা সহ।
এটা চেরি, অরিজিনাল চেরি, হ্যাঁ গুটালা চেরি, এটা নিতে পারবেন একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা, বোটা। আচ্ছা আচ্ছা, একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা।
একশো একশো ষাট টাকাও পড়বে, পঞ্চাশ টাকা এই দামেই পড়বে।
আচ্ছা, তারপরে যদি আমরা এদিকে আসি, হুম, আশি টাকা,
তারপরে টু পিসের ব্রাশ সেট, এগুলো নিতে পারবেন মাত্র আশি টাকা করে। তিন পিসের বাটার নাইফ, এগুলো নিতে পারবেন আশি টাকা করে।
আশি টাকা।
সিঙ্গেল স্পেচুলা স্ল্যাশ ব্রাশ, এগুলো নিতে পারবেন নব্বই টাকা করে।
স্পেশাল
পাঁচ পিসের বাটার নাইফ সেট, এগুলো নিতে পারবেন আপনি একশো ষাট টাকা করে।
মাত্র একশো ষাট টাকা।
জি, আপনারা যে যেটা নিতে চান দয়া করে লিখে রাখবেন, লিস্টের মাঝে লিখে রাখবেন, এই দামেই দিবেন, এই দামে আপনার প্রোডাক্ট গুলা পাবেন, কোনো এক টাকা কম বেশি হবে না।
আচ্ছা, রাইট, ওকে। দাম আপনারা লিখে নেবেন।
জি জি। তারপরে আপনারা নিতে তো চান প্রজাপতি, এগুলো মাত্র ত্রিশ টাকা করে।
হুম,
কুকি কাটার, এটা একশো বিশ টাকা, এটার প্রাইস পড়বে মাত্র ষাট টাকা। পনেরো পিসের নজল সেট আশি টাকা।
ষাট টাকা, আশি টাকা।
চায়নাটা এটা নিতে পারবেন একশো বিশ টাকা, এটা মাত্র পঞ্চাশ টাকা অফার প্রাইস।
আচ্ছা, ইসকে আবার বড়টা কত ভাইয়া? তারপর যে টপার আছে, হ্যাপি বার্থডে টপার গুলো তিরিশ টাকা করে মাত্র।
এগুলো তিরিশ টাকা করে, কোনো কথা নাই, অফার প্রাইস মাত্র।
আচ্ছা আচ্ছা, থ্রি পিসের স্ক্র্যাপার গুলো।
তিন পিসের স্কাইপার নিতে পারবেন তিরিশ টাকা, ঠিক আছে।
ওকে ওকে, পিজা কাটার আছে, পিঠা সার্ভার আছে একশো পঞ্চাশ টাকা।
পিঠা কাটা নিতে পারবেন একশো টাকা, সার্ভার আছে একশো পঞ্চাশ টাকা, এটা নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, থার্মোমিটারও আছে কেকের জন্য, এটা কত করে?
হাফ স্টিল থার্মোমিটার আছে, এটা মাত্র দুইশো টাকা,
এই যে স্লাইস আর আলু ভাজি টাজি করার জন্য, ঠিক আছে, দুইশো পঞ্চাশ, দুইশো টাকা করে মাত্র।
সব করতে পারবেন, এগুলো মাত্র দুইশো টাকা করে পড়বে। তার তারপরে আমাদের কাছে নন জিপসি ফুল আছে, এগুলো একশো টাকা করে পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিএফসি ফুল। আচ্ছা আচ্ছা,
মেজারমেন্ট কাপ আছে, এগুলো ত্রিশ টাকা করে পড়বে।
এই যে দেখেন মাত্র তিরিশ টাকা করে এগুলো।
হ্যাঁ, আপনার চালনি নিতে পারবেন একশো টাকা, একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা, মানে বিশ টাকা করে বাড়বে, ঠিক আছে।
হ্যান্ড হুইপসও আছে ভাইদের কাছে।
এগুলা নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা, এগুলা নিতে পারবেন আপনি মাত্র আশি টাকা করে।
এই যে ওভেন গ্লোভ যেগুলো আশি টাকা জোড়া, আশি টাকা।
এগুলো অফার প্রাইস চলতেছে ভাই, জি অফার প্রাইস চলতেছে।
আচ্ছা ঠিক আছে।
এখানে একটা ভিডিওতে আশা করি আমাদের কাছে সবকিছু দেখানো সম্ভব নয়।
হুম
আপনারা কেউ চায়, কেউ দু চায় আপনারা টাংসের কালার, জি এখানে টাংসের কালার নিতে পারবেন, ঠিক আছে।
হুম, এই যে ট্রান্সের কালার দেখেন, কেউ যদি এক
একশো গ্রাম একশো বিশ টাকা করে পড়বে।
হুম আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে স্টকে আল্লাহর রহমতে সব ধরনের মাল আছে, কেকের বোর্ড, বক্স, এই দেখেন ব্যাগ, ঠিক আছে, বেকিং পেপার, র্যাপিং পেপার, এগুলো একশো পঞ্চাশ টাকা করে পড়বে।
অনেক ধরনের এই যে কেকের বোর্ড বক্স। আচ্ছা আচ্ছা, হুম, আরেকটা জিনিস ভাইয়া দেখি, এটা চকলেট যে কাপগুলো আছে চকলেট মিশানো, চল্লিশ টাকা করে।
বলেন। হ্যাঁ, এগুলা নিতে পারবেন আপনি চল্লিশ টাকা করে পড়বো, জি।
ধন্যবাদ ভাইকে, চমৎকার কালেকশন গুলো।
তারপরে আছে গোল্ডেন তবক, এটা পড়বে ষাট টাকা করে, ঠিক আছে।
তবক আছে। আচ্ছা, আমরা তো একটু দর্শকদের কিন্তু ই দেখাই নাই আমরা, হ্যাঁ, এই যে এগুলা কোকো পাউডার গুলো।
কোকো পাউডার এগুলা পড়বে একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা গায়ের রেট আছে, একশো পঞ্চাশ টাকা পাবো।
হুম হুম, আর চাইলে এক কেজি নিতে পারবে, হাফ কেজি সাতশো টাকা করে।
হ্যাঁ, এটা হাফ কেজি নিতে পারবেন সাতশো টাকা পড়বে, জি।
আচ্ছা, এসএমবির কিন্তু আবার বেকিং পাউডারও আছে, কর্নফ্লাওয়ারও কিন্তু আছে, এগুলো নিতে পারবে।
এগুলো প্রত্যেকটা গায়ের রেট থেকে দশ পনেরো টাকা করে ইনশাল্লাহ কম রাখবো।
আচ্ছা, এগুলো কেক বাদাই করার জন্য এগুলো কত?
এগুলো চল্লিশ টাকা করে পড়বে, জি।
মাত্র চল্লিশ টাকা। তো এইভাবে কিন্তু কেক তৈরি এ টু জেড আইটেম কিন্তু আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে মাত্র বারো টাকা করে।
এগুলা নিতে পারবেন বারো টাকা করে পার পিস, মাত্র বারো টাকা করে। এরপরে আপনার সিলিকনের টপার আছে, এগুলো নিতে পারবেন মাত্র একশো টাকা করে।
হুম হুম, মাত্র একশো টাকা।
এই দেখেন অনেক ডিজাইন আছে, একশো টাকা করে পড়বে, ঠিক আছে।
হুম হুম,
এরপর আপনার বুটা ছাড়া চেরিও আছে, এগুলো পড়বে একশো পঞ্চাশ টাকা, জি।
ভোটা ছাড়া চেরিগুলো।
আর এটা তো ডাটা আলাদা দেখাইলাম, এটা ডাটা ছাড়া, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা ডাটা সহ রেডম্যানেরটা।
হ্যাঁ, সব ধরনের আল্লাহ রহমতের জিনিস নিতে পারবেন আপনারা, যার যেটা লাগে দয়া করে লিস্ট লেখে আমাকে পাঠাইবেন কোনটা কত রেট, আমি এই অনুযায়ী দেব, ঠিক আছে।
হুম, আচ্ছা ঠিক আছে ভাইকে ধন্যবাদ।
আর ঢাকার বাইরে আপনি যা যত টাকার মাল নেন না কেন দুইশো টাকা কিন্তু অ্যাডভান্স করা লাগবে, বুকিং মানি দেওয়া লাগবে।
মানে বুকিং মানি যেটা। আচ্ছা,
আমাদের কাছে ক্রিম আছে অ্যাভেলেবেল আল্লাহ রহমতে, টপিক্যাল ইনস্টা ভিভো, রেড ভিভো, ইভার, ঠিক আছে, সবই আছে আল্লাহ রহমতে।
ক্রিম টিম সবকিছু একটু যেটা আছে আপনাদের কাছে,
আমরা চেষ্টা করি, কেন ক্রিমের দামটা দশ টাকা আপ ডাউন খায় ভাই, মানে ক্রিমের, জি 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 ক্রিমের দামটা দশ টাকা আপ ডাউন খায়।
রাইট? এই জন্য আমরা দামটা মেনশন করলাম না বা বললাম না আপনাদেরকে।
আপনারা যত টাকার মাল নেন না কেন আপনারা দুইশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দেবেন স্টেড ফাস্টের মাধ্যমে, জি
সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। যারা সরাসরি দেখে শুনে নিতে যাচ্ছেন চলে আসবেন সিলেট বেকিং কর্নার, শপ নং হচ্ছে চারশো আঠারো, গলি নম্বর হচ্ছে আঠারো, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় পেয়ে যাচ্ছেন এই এই শোরুমটি। তো দর্শক, যাদের চিনতে অসুবিধা হয়ে যাবে তারা কিন্তু ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি।
এইভাবে আপনারা কিন্তু কেক তৈরি এ টু জেড যে আইটেমটা রয়েছে, আজকে কিন্তু ধামাকা অফার রয়েছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, যেটা কিনা ডিসেম্বর মাসের সারা মাস জুড়ে কিন্তু অফারটি চলবে বিজয় দিবস উপলক্ষে। তো দর্শক, যার যেটা লাগবে, যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন লিখে কিংবা কতটুকু নেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।